হয়েছিলাম।
হয়েছিলাম।
এমনকি আমরা আমাদের মৌলভীরহাট বাজারের এক সময় সর্বশেষ সময়, পাঁচই আগস্টের সর্বশেষ সময়ে আমরা এমনও ছিল যে মৌলভীরহাট বাজারের মসজিদ আমরা মিটিং করতে পারি নাই।
বাজারের সর্বশেষ সময়, সর্বশেষ সময় করতে পারি না।
মোহতারাম হাজিরিন, হয়তো আশ্চর্য হতে পারে যে ছাত্র আন্দোলনের মতো লোক কেন এত কম আজকে।
হাজিরিন একটু কম।
আমরা সকলে অবগত আছি যে আমাদের ছাত্র আন্দোলন এমন একটা দল, একজন ব্যক্তি যদি বিপদে পড়ে, ছাত্র আন্দোলনের যত কর্মী বলেন, সদস্য বলেন, মুবাল্লিগ বলেন, প্রত্যেকে বিপদকে উদ্ধার করার জন্য মাঠে নেমে পড়ে।
এমন একটা
ঠিক আজকে আমাদের এক ছাত্র ভাইয়ের ছাত্র ভাইয়ের ঘরের অনুষ্ঠান, এই জন্য আমাদের ছাত্র ভাইদেরকে আমরা আমাদের অনুষ্ঠান থেকেই তারা হাজির হয়েছিল, প্রায় পঁয়ত্রিশ জনের মতো আমরা তাদেরকে ছুটি দিয়েছিলাম। মোহতারাম হাজির, আশ্চর্য হওয়ার কিছুই নয়, ছাত্র আন্দোলন এমন একটা আন্দোলন আমরা দেখতে পেরেছি দীর্ঘ পাঁচই আগস্টে আজকে বিভিন্ন মানুষ বলে, বিভিন্ন নেতারা স্লোগান দিয়ে বলে, বিভিন্ন নেতাদের চরিত্রের কথা বলে, আমরা বলি আমাদের চরিত্রের কথা বাদ দিয়ে স্লোগান দিয়ে বলা দরকার নাই, আমাদের স্লোগান দিয়ে বলার দরকার নাই। আমাদের কিরকম চরিত্র, আমাদের আমিরের কিরকম চরিত্র, এটা বাংলার মানুষই জানে। জোরে বলে ঠিক না? আমাদের মাইক দিয়ে বলার প্রয়োজন হয় না, মিছিল দিয়ে বলার প্রয়োজন হয় না। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আর নামাজ পড়ে নাই অপত্য শয়তানের দোস্ত, এটা স্লোগান দেওয়া দরকার নাই। আমাদের স্লোগান মানুষ সবাই জানে, পীর সাহেব চরমোনাইয়ের চরিত্র ফুলের মতো চরিত্র, আর ছাত্র আন্দোলনের চরিত্র হলো ঈশা ছাত্র আন্দোলন, সাহাবাদের অনুসরণ। সাহাবারা যেই রাস্তায় চলছে, যেই পথে চলছে, যেই মতে চলছে, ঈশা ছাত্র আন্দোলন বাংলাদেশ সমস্ত জায়গায় বলে, বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্ব জায়গায় ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্র নেতাদের দিকে তাকান, মনে হয় যেন এক একজন মাদ্রাসার ছাত্র। মোহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত। পাঁচই আগস্ট আমরা জানি বিভিন্ন ছাত্র ভাইয়েরা মাঠে নেমেছিল। আজকে তারা মাঠে নামা তো দূরের কথা, মাঠের ধারে কাছে যায়, তারা আজকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট, বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়ে গিয়েছিল। আর যেই ব্যক্তি সরকারি কারফিউ ভেঙে জীবনের ইতিহাস করে দিয়েছে, দেশ স্বাধীন থেকে শুরু করে আজ পর্যন্ত এই ইতিহাসে কেউ রুখতে পারে নাই, সরকারি কারফিউ ভাঙতে পারে নাই। আমার সাহেব ফয়জুল করিম দেখা দিয়েছে ও সরকারের কারফিউ ভেঙে দেখিয়ে দিয়েছে। আজ যদি বাংলাদেশের ভিতরে বড় বড় কথা বলতে পারে, তাহলে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ এর অঙ্গ সংগঠনের লোকেরাই পারে। জোরে বলে। কিন্তু মোহতারাম হাজিরিন, আমরা উঁচু গলায় কথা বলি কারণ আমাদের আদর্শ এটা নয়, আমাদের নীতি এইটা নয়। এই দল করে, এই দোকানে দালালি করে, ওর গলায় চুরি করে, ওর মাথায় শুয়ে বুলুট করে, এটা আমাদের চরিত্র নয়। আমাদের চরিত্র হলো সাহাবাদের চরিত্র। সাহাবারা যে রাস্তায় চলছে, আমরা এই রাস্তা চলার চেষ্টা করি। মোহতারাম হাজিরিন, আমরা মজবুত হই, আমরা রক্ত হই, আমাদের যুদ্ধ এখানে শেষ নয়, আমাদের যুদ্ধ এখানে শেষ নয়। কারণ আমিরের কথা হলো আমাদের যুদ্ধ ততদিন পর্যন্ত চলবে, বাংলাদেশে যতদিন পর্যন্ত কলেমার পতাকা উঁচু না হবে ততদিন পর্যন্ত আমাদের জিহাদ যুদ্ধ চলবে চলবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এবং ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।